3 লাখ টাকা থেকে আপনারা এই গাড়িটা 6 থেকে 7 লাখ টাকার মধ্যে এই গাড়িগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এটা বাংলাদেশ বিমানে অনেক এই গাড়িগুলো বেশি ইউজ হইতো।
সো মনির ভাই, বিমান শেপ কেন এই গাড়িটা? স্পেশালি যেটা আছে সেটা হচ্ছে সানরুফ।
সানরুফ আছে, এটা হচ্ছে 3-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন শরীফ ভাই, এবং ব্র্যান্ড নিউ আসছিল, 0 মাইলেজে বাংলাদেশের গাড়ি ছিল এবং সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, অরিজিনাল সহকারে, সানরুফ সহকারে এবং কালার থেকে শুরু করে যা আছে কোনো কাজ নাই।
তো এই 3-এর 4 কিন্তু সানরুফটা কিন্তু অরিজিনাল। এটার মধ্যে আবার সানরুফ আছে,
আপনারা নিশ্চিত, আপনি যারা কর্সা গাড়ি সম্পর্কে অত বেশি বলার দরকার পড়ে না। 1180 সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। তার পাশে আছে আরেকটা।
তারপরে আরেকটা 2-এর এক্স নোয়া, মডেল 2, রেজিস্ট্রেশন 7। আপনারা এই গাড়িটাও খুব কম দামে পেয়ে যাবেন। কিস্তির ডিটেলসটা তো আমি বললাম, আপনারা যদি ডাউন পেমেন্ট নিতে চান, ডাউন পেমেন্ট আমাদের।
আপনারা সবসময় যারা গাড়ি কিনতে চান, গাড়ি কেনার কথা ভাবেন, তাদের জন্য আজকে ইব্রাহিম কার সেন্টার গাড়িগুলো দেখাবো আপনাদেরকে। যারা লোয়েস্ট বাজেটের গাড়ি চান, লোয়েস্ট বাজেটের মধ্যে প্রচুর গাড়ি আছে, যেমন এক্স করোলা থেকে শুরু করে এলিয়ন প্রিমিও থেকে শুরু করে এই গাড়িগুলো বর্তমান বাংলাদেশের অনেক জনপ্রিয় গাড়ি। আর এই গাড়িগুলো সবাই সবসময় কিনতে চায়, কারণ এটা হচ্ছে ফ্রেন্ডলি বাজেটের মধ্যে পাওয়া যায় গাড়িগুলো। সো এই গাড়িগুলো আজকে প্রচুর আছে ইব্রাহিম কার সেন্টারের। পাশাপাশি স্পেশালি ইব্রাহিম কার সেন্টারে আপনারা যেভাবে চিনেন সেগুলো হচ্ছে হাইস। এই হাইস গাড়িগুলো অনেক হাইস আছে, যে হাইসগুলো আপনারা একেবারে কম দামের মধ্যে অনেক হাইস খোঁজেন আপনারা। সো সেই হাইস থেকে শুরু করে মোটামুটি নোয়া গাড়িও অনেকগুলো আছে, লো বাজেটের নোয়া গাড়ি আছে। আর একটু এক নজরে আমি ভিতরে গাড়িগুলো দেখাই, ভিতরে কি গাড়ি আছে, তারপরে আমরা প্রাইস নিয়ে আলোচনা করি। আর ইব্রাহিম কার সেন্টার Location হচ্ছে উত্তরা Dia bari, উত্তরা বিআরটির জাস্ট অপোজিটে হচ্ছে Ibrahim car center. Ibrahim car center থেকে আমরা বাইরের গাড়িগুলো দেখলাম, এক নজরে আমি ভিতরেগুলো দেখাই, তারপরে চলে যাবো প্রাইজে। ভিতরে প্রথমে দেখা যাচ্ছে রেড কালারের হাইব্রিড হুন্ডা ভিজেল, যে গাড়িগুলো 1500 সিসির মধ্যে পাওয়া যায়। পাশাপাশি স্পেশাল কিছু নোয়া গাড়ি আছে, এক নজরে একটু দেখা দেই। এই হচ্ছে নোয়া গাড়িগুলো। তো নোয়া, হাইস, ইভেন অন্যান্য প্রিমিয়াম এলন গাড়িগুলো, সব গাড়িগুলোই পাওয়া যাবে। আর ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া থাকবে, ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন আপনার পছন্দ কী গাড়ি, কোন গাড়িটা চাচ্ছেন। AutoS 360 থেকে আমরা এক নজরে গাড়িগুলো দেখে নিলাম। আর এই ধরনের ভিডিও দেখতে AutoS 360-র সাথে থাকবেন। চলুন চলে যাই প্রাইজে। ভিতরে আসার পরে পেয়ে গেলাম মনির ভাইকে। মনির ভাই কেমন আছেন আজকে?
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সবাইকে আন্তরিক শুভেচ্ছা দিয়ে শুরু করছি। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। এতক্ষণ ধরে আপনার বাইরের গাড়িগুলো দেখলেন, হয়তো দাম বলা হয়নি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যতটুকু কম সাশ্রয়ের মধ্যে আন্তরিকতার সাথে আমরা চেষ্টা করব আপনাদের যতটা কমে গাড়ি দেওয়া যায় এবং যতটা ফ্রেশ ভালো গাড়ি দেওয়া যায়।
বাজেট এমন একটা জিনিস, যে বাজেটে গাড়ি কেনার চিন্তা করে মানুষ, গাড়ি কেনার চিন্তা করে কিন্তু অনেক আগে থেকেই, 6 মাস 1 বছর থেকে চিন্তা করে যে একটা গাড়ি কিনবো, কি গাড়ি কিনবো ডিসাইড করে।
জি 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 হুম হুম
ফাইনালি কিন্তু বাজেটের সাথে একটা সমস্যা হয়ে যায়, যখন গাড়ি কিনতে চায় তখন দেখে হয়তো 2 লাখ টাকা বেশি, 3 লাখ টাকা বেশি।
জি
তো এই বিষয়টা আসলে কিভাবে দেখবেন?
আসলে আমাদের কাস্টমারগুলো যখন আসে, স্বাভাবিক ভালো গাড়িটা আপনার পছন্দ হবেই, একটা ভালো মডেলটা সবাই চায়, একটা ভালো মডেল নেই, কিন্তু বাজেটের জায়গায় যখন যায় দেখা গেল যে ওনার আছে 15 লাখ, উনি 20 লাখ টাকার একটা গাড়ি পছন্দ করছেন।
জি,
সেক্ষেত্রে আমরা ওনাদেরকে বলি বা যে আপাতত আপনি যদি বাজেট ইনক্রিজ করার সুযোগ থাকে আপনি বাজেটটা ইনক্রিজ করেন, বাজেটটা বাড়ান, আর না হয় অন্য ক্ষেত্রে আমরা বলি যে আপাতত এই গাড়িটাই নেন, এই বাজেটের মধ্যে নেন, নিয়ে তারপরে 1 বছর 2 বছর চালান, চালাই আমাদের কাছে আসেন, আমরাই আবার এক্সচেঞ্জ করে রিপ্লেস করে দেবো।
রিপ্লেস করে দেবেন। আচ্ছা, তো আজকে কত বাজার আছে সর্বনিম্ন গাড়িগুলো আর সর্বোচ্চ কত বাজেটের আছে?
সর্বনিম্ন বাজেট আপনার 3 লাখ 80 থেকে সর্বোচ্চ বাজেট, এখন বেশি দামি গাড়ি নাই, সর্বোচ্চ বাজেট 30 লাখ টাকার মধ্যে আছে, 30-এর মধ্যে,
30-এর মধ্যে আছে। আচ্ছা, 3 লাখ 80 থেকে 30-এর মধ্যে আজকের বাজারের গাড়িগুলো।
30-এর মধ্যে আছে বাজেট আছে।
দেখা যাক ইব্রাহিম কার সেন্টারে আছে এই মুহূর্তে।
আর অর্থাৎ আমরা মিডলের যে গাড়িগুলো, এই গাড়িগুলো আছে সবার জন্য, সবাইকে নেয়ার মতো একটা পরিবেশ আছে বা একটা সুযোগ আছে।
জি, সবাই যেন কিনতে পারে। তো প্রথমে আমরা একুয়া থেকে শুরু করে যেতে, একুয়াটা আছে লাস্টে।
প্রথম আমরা এই দুটো গাড়ি নিয়েই শুরু করি।
হ্যাঁ, red colour, red wine colour
হ্যাঁ, এটা হচ্ছে 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, আর 12-র মডেল 15-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা হচ্ছে প্রিমিও গাড়ি, আর এটা হচ্ছে অ্যাকুয়া গাড়ি।
Aqua গাড়ি।
অ্যাকুয়া গাড়ি, দুটো গাড়ি আপনাদের পছন্দ হবে। যারা অ্যাকুয়া স্কুল ডিউটির জন্য বা অর্থাৎ তেল খরচটা, এনার্জি খরচটা মোটের উপর আপনি হাইব্রিড নিলে তখন এই সুবিধাটা পাচ্ছেন।
জি জি, তেল খরচ কমের জন্য হাইব্রিড একুয়া, সেফ ড্রাইভের জন্য বেস্ট কার।
হাইব্রিড অ্যাকুয়াটা নিতে যাচ্ছে বেস্ট কার।
আর এটার প্রাইস কেমন দিচ্ছেন প্রথম গাড়িটা?
এটার প্রাইস আমাদের 11.5 লাখ টাকা।
11.5 আস্কিং।
আস্কিং, চেষ্টা করবো যতটা কম। আর আপনারা একটা জিনিস মনে রাখবেন, আমি যে রেটগুলো বলি যে একেবারেই অনেক কম দিয়ে নিতে পারবেন, আসলে তা না। ব্যাপারটা হচ্ছে যে যতটুকু সম্মান করা যায়।
এটা কি পুশ স্টার্ট?
হ্যাঁ, Push start projection এবং সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
Push start. আর নেক্সট রেড ওয়াইনটা,
আর এটা হচ্ছে রেড ওয়াইনটা হচ্ছে 12 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, প্রিমিও গাড়ি, সিএনজি করা আছে, ভেতরে biscuit, push start, পাঁচ পার্টি স্মার্ট কার্ড, সামনের গ্লাস পেছনের গ্লাস যা আছে সবই অরিজিনালি আছে। আপনারা এই গাড়িটা নিঃসন্দেহে পছন্দ হবে, চলে আসেন ইব্রাহিম কার সেন্টার। সাথে ভিডিওটা যারা দেখছেন তারা শেয়ার করে দেন এবং কমেন্টস করে দেন। এদিক থেকে যদি আমি বলি, আপনি ক্যামেরাটা দিতে দিতে, এটা হচ্ছে 14-র মডেল হাইব্রিড বেজেল যারা পছন্দ করেন। এরপর আছে এক্সনোয়া 15-র মডেল হাইব্রিড যারা পছন্দ করেন। এই পাশে আছে 11 রেলিয়ন।
Red wine.
আর কাস্টমারদের কাছে আরেকটা কথা বলা যায় যে আমার কাছে এখন অনেকগুলো এক্সিও গাড়ি আছে, 7-এর মডেল, 9-এর মডেল, 10-এর মডেল, 11-র মডেল, 12-র মডেল, 13-র মডেল, 17-র মডেল, প্রায় 6-7টা এক্সিও আছে। যারা এক্সিও গাড়ি খুঁজতেছেন তারা বলবো যে ইব্রাহিম কার সেন্টার চলে আসেন, নিশ্চিত আপনারা একটা ভালো গাড়ি পেয়ে যাবেন।
এখানে আছে এক্সিও, পাশে আছে red wine Premio Allion, আর তার সামনে আরেকটা রেড ওয়াইন প্রিমিও আছে।
red wine Allion. আর আজকের ভিডিওটাতে আমরা চেষ্টা করব যতটা সংক্ষেপে আপনাদের কাছে গাড়িগুলো তুলে ধরার, কারণ হচ্ছে সময় স্বল্পতা, অর্থাৎ এত অনেক বড় ভিডিও হয়ে যায়। আপনারা সরাসরি অথবা ফোনে কন্ট্যাক্ট করে আমার কাছ থেকে জেনে নেবেন। আর অনেকেই ছবি পাঠাতে বলেন, আসলে আমি বলবো ছবি দিয়ে কখনো গাড়ি পছন্দ করা যায় না, আপনারা সরাসরি চলে আসবেন। ফ্রেশ গাড়ির নিশ্চয়তা তো ibrahim car center আপনাদেরকে দিচ্ছে। পাশাপাশি আপনারা এই তিনটা যখন আপনাদের কাছাকাছি পৌঁছায় যাবে আপনারা চলে আসবেন, সরাসরি গাড়িটা দেখে পছন্দ করে তারপরে নেবেন, এমনকি চড়বেন।
এলিয়নটা
চড়ার পর যদি মনে হয় আমার জন্য এটা সুইটেবল, আমি চড়ে আরাম বোধ করছি, তাহলে গাড়িটা নেবেন, না হলে গাড়ি নেওয়ার দরকার নেই।
এটা কত মডেল, কত রেজিস্ট্রেশন ছিল?
এটা হচ্ছে 11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, এলিয়ন গাড়ি, পুশ স্টার্ট। এই গাড়িটাও যথেষ্ট ফ্রেশ এবং প্রজেকশন লাইট, সামনের গ্লাস পেছনের গ্লাস সবই অরিজিনালি আছে, আপনারা পেয়ে যাবেন। আর এই পাশে আছে, এটা হচ্ছে 11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, এটাও 11-র। আমাদের ইমরান সাহেব আজকে গাড়িগুলো সাজাইছেন, উনি সবগুলোই 11 11 12 12। ওকে, thank you, thank you.
আচ্ছা আচ্ছা, সুন্দর করে সাজাইছে না?
সামনেরটাও তো দেখছি যে 12-র প্রিমিও, 13-র প্রিমিও আর 13-র এক্সিও। আচ্ছা, এইটা এক্সিওটার ব্যাপারে বলি, এটা হচ্ছে 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন। এক্সিওটা আপনাদের অনেক পছন্দ হবে, ওল্ড শেপের গাড়ি, জি গ্রেডের গাড়ি, পছন্দ হবে। আর এলিয়নটাও বলবো, যারা Allion lover, red wine colour, এটা তো জাস্ট আমি বলবো ফ্যামিলিয়ার একটা কালার, রেড ওয়াইনটা সবারই পছন্দ, বিশেষ করে ফ্যামিলি মেম্বার যারা আছে, মহিলা মেম্বার, তারা তো আরো বেশি রেড ওয়াইনটা পছন্দ করে।
আচ্ছা, রেড ওয়াইন, হ্যাঁ রেড ওয়াইন আসলে সবার পছন্দের একটা গাড়ি। আর এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইস রাখছি 21 লাখ 50, আর এটার প্রাইস রাখছি 16 লাখ, 21 লাখ 50 Asking price.
16, 21 লাখ 50, দুটোই আস্কিং প্রাইস। আর সামনে যেটা আছে,
সামনে এটাও আবারও জোড়ায় জোড়ায় গাড়ি, এটা হচ্ছে 13-র প্রিমিও, আর এটা হচ্ছে আপনার 13-র এক্সিও। 13-র প্রিমিওটা নিয়ে ফার্স্টে শরীফ ভাই বলি, 13, এটা হচ্ছে 13-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি, ব্র্যান্ড নিউ জিরো মাইলেজের গাড়ি হিসেবে আসছিল, এখনো অরিজিনালি তেলে আছে এবং সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
হ্যাঁ শিওর,
আপনারা আসলে যারা পাল কালার পছন্দ করেন এবং তেলের গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে।
কেমন দেবেন এটার প্রাইস?
এটার প্রাইস আমাদের টার্গেট হচ্ছে 25-50।
আর এটা
আর এটা হচ্ছে, এটাও 13-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, এই গাড়িটাও আপনারা পেয়ে যাবেন 17 লাখ টাকা টার্গেট আজকে।
আস্কিং। তারপরে এদিকে আছে রেড কালার, মডেল বলে দেবেন।
এদিকে আছে সাতের রেড কালার নিউ শেপের গাড়ি, আর ওই পাশটায় হাতের ডাইনেরটা হচ্ছে 14-র মডেল। এর পেছনে এই পাশে একটা স্কোয়ার নোয়া আছে 15 মডেল, 20-এর রেজিস্ট্রেশন। এই স্কোয়ার নোয়াটা তেলের গাড়ি, আপনারা নিশ্চিত পছন্দ হবেন। এবং এই পাশে একটা গাড়ি আছে 11-র Premio, black colour. Black colour অনেকে এসে চায় যে ব্ল্যাক কালারের গাড়ি আছে কিনা, ব্ল্যাক কালারের একটা প্রিমিও গাড়ি আছে, আপনারা নিতে পারবেন।
মোটামুটি ibrahim car center থেকে গাড়িগুলো দেখছি। হুন্ডা ভেজেল আছে রেড কালার, পাশে আছে আরেকটা লোনের এক্সিও, যারা লোনের গাড়ি নিতে চাচ্ছেন এইটা যদি ডিটেলসটা একটু বলেন।
একটা লোনের এক্সিও, লোনের গাড়ি যায়। এটা হচ্ছে 17-র মডেল, 17-র মডেল, 23-এর রেজিস্ট্রেশন, এবং 17টা কিস্তি গেছে আর 43টা কিস্তি বাকি আছে।
আচ্ছা,
কিস্তির পরিমাণটাও অনেক কম আছে, 27,600 কিস্তির পরিমাণ।
গাড়ির কন্ডিশন তো দেখে মনে হচ্ছে একেবারে নিউ কন্ডিশনে আছে।
কন্ডিশন আমি বলবো যে সেম অ্যাজ রিকন্ডিশন। আমি বলবো যে গাড়ি যদি আপনি চুজ করতে চান, অসাধারণ একটা গাড়ি।
17-23।
23।
আর কিস্তির বিষয় কি
কিস্তির ডিটেলসটা তো আমি বললাম, আপনারা যদি ডাউন পেমেন্ট নিতে চান, ডাউন পেমেন্ট আমাদের টার্গেট হচ্ছে 15 লাখ এবং চেষ্টা করবো এখান থেকে কিছু কম দেওয়ার অপশন আছে।
আচ্ছা, কিছুটা কথা বলার অপশন আছে। তার পাশে আছে নিশান স্টাইল,
এটা হচ্ছে 12-র মডেল, 12 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক, তেলের গাড়ি।
হ্যাঁ ব্ল্যাক। আর তারপরে আছে এক্স নোয়া।
তারপরে আছে এক্স নোয়া 2-এর মডেল, যারা 2-এর মডেল এক্স নোয়া ওল্ড শেপের গাড়িগুলো পছন্দ করেন তাদের জন্য এটা হলো 2-এর মডেল, 8-এর 7-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক টু ব্ল্যাক।
হ্যাঁ, এটা কত মডেল, কত রেজিস্ট্রেশন? 8-এর রেজিস্ট্রেশন। এটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস হচ্ছে 11.80, 11.80, সিএনজি করা আছে।
11.80। সিএনজি করা আছে। তার পাশে আছে আরেকটা,
তারপরে আরেকটা 2-এর এক্স নোয়া মডেল 2, রেজিস্ট্রেশন 7। আপনারা এই গাড়িটাও খুব কম দামে পেয়ে যাবেন, 11.5 লাখ টাকার মধ্যে এই গাড়িটাও পেয়ে যাবেন।
11.5। অ্যাভেঞ্জা আছে একটা 7 সিটার,
এরপরে অ্যাভেঞ্জা 1500 সিসি, কম বাজেটের মধ্যে যাদের জন্য
7 সিটারের মধ্যে অ্যাভেঞ্জা, যেটা হচ্ছে 1500 সিসি।
1500 সিসি,
আপনি যদি নোয়ার সাথে কম্পেয়ার করেন বেস্ট কার।
বাজেট কম, ফ্যামিলি মেম্বার বেশি, তাদের জন্য এই গাড়িটা আমি মনে করি বেস্ট হবে। আর ফ্যামিলিগতভাবে চালানোর জন্য এই গাড়িটা red wine colour, red wine কালারটা যথেষ্ট সুইটেবল হবে, আমার মনে হয় বেস্ট হবে,
অ্যাভেঞ্জা রেড ওয়াইন কালার খুব কম পাওয়া যায়, তো সেক্ষেত্রে এটা হচ্ছে অ্যাভেঞ্জা রেড ওয়াইন কালার,
কম পাওয়া যায় এবং দামও অনেকটা কমের মধ্যে পেয়ে যাবেন। 12 লাখ টাকার মধ্যে আপনি 7-এর মডেল, 7-এর স্টেশন, 1500 সিসির একটা গাড়ি পেয়ে যাবেন।
12 লাখ টাকার মধ্যে পাওয়া যাবে, অর্থাৎ কিছুটা অপশন আছে দামাদামির।
অপশন আছে
তো মোটামুটি অনেকগুলো গাড়ি আছে ইব্রাহিম কাছে, লোয়েস্ট বাজেটের অনেক নোয়া গাড়ি আছে।
এবং
পাশাপাশি এদিকে আছে স্পেশালি একটা গাড়ি, যে গাড়িটা ওয়ান পিসের মধ্যে একটা গাড়ি, না বললে নয় যেটার কথা, সেটা হচ্ছে রেড ওয়াইন কালার।
ওয়ান পিস, রাইট,
কালারটাও একদম একেবারে different colour।
different colour, X কালারের মধ্যে রেড ওয়াইন কালার একেবারেই ডিফারেন্ট কালার।
হ্যাঁ, পাশাপাশি আছে স্পেশালি যেটা আছে সেটা হচ্ছে সানরুফ।
সানরুফ, সানরুফ আছে।
তো এই
এটা হচ্ছে 3-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন শরীফ ভাই, এবং ব্র্যান্ড নিউ আসছিল, 0 মাইলেজে বাংলাদেশের গাড়ি ছিল এবং সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, অরিজিনাল, অরিজিনাল সানরুফ,
3-এর 4 কিন্তু সানরুফটা কিন্তু অরিজিনাল, অরিজিনাল সানরুফের গাড়ি। আর সিএনজি করা আছে নাকি? এটা সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
এটার প্রাইসটা কেমন হবে?
এটার প্রাইসটা 12 লাখ টাকা, 12 Asking price.
12 আস্কিং প্রাইস। আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে 10-এর মডেল, 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে 5-এর এক্স করোলা, 5-এর এক্স করোলা, সিএনজি তো আছেই, 5-এর এক্স করোলা, 10-এর রেজিস্ট্রেশন।
সিএনজি করা আছে।
এটা হচ্ছে 6-এর মডেল এলিয়ন, ওল্ড শেপের এলিয়ন যারা পছন্দ করেন তাদের জন্য 6-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, এলিয়ন গাড়ি।
আর এটা হচ্ছে
এটা হচ্ছে 5-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন।
আপনার এক্সিও তো অনেকগুলো আছে আপনার কাছে, 7টা এক্সিও আছে।
হ্যাঁ, এক্সিও, 7টা এক্সিও আছে, 7টা এক্সিও আছে।
এটা কত মডেল বলছিলেন?
এটা হচ্ছে এক্সিও গাড়ি, এটা হচ্ছে 12-র মডেল, 12 মডেল।
12। এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে 15.5, আজকে 15.5।
15.5 আস্কিং, আস্কিং 15.5। তারপরেরটা হচ্ছে এক্স করোলা।
তারপরে এক্স করোলা আছে 5-এর মডেল, 8 9-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটাও সাদা বিস্কিট, এটা সিএনজি করা আছে।
এটা কি সিএনজি করা আছে? এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে 12 লাখ টাকা আজকে।
আস্কিং। তারপরে আছে মনির ভাই আর একটা এক্সিও সিলভার কালার 7।
আরেকটা এক্সিও, এক্সিও, এটা হচ্ছে 7-এর মডেল, 7-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন এবং গাড়িটাও সেরকম অসাধারণ একটা গাড়ি।
এটার প্রাইস কেমন দিচ্ছেন? কালার দেখে, আউটলুকিং দেখে মনে হচ্ছে ভালো হবে, বাকিটা টেস্ট ড্রাইভ দিলে বুঝতে পারবেন।
হ্যাঁ, আউটলুক দিয়ে অনেক গেল এবং গাড়িটা একদম টানা বডি বলতে হবে, টানা বডি,
আচ্ছা, টানা বডি মিনস হচ্ছে গাড়ির কোথাও কোনো ডেন্ট পেন ছিল না।
ডেন ফেন নেই, রাইট।
আচ্ছা, সেক্ষেত্রে এটার প্রাইস কেমন হবে?
এটার প্রায় 13.5 লাখ টাকা আজকে, সিএনজি করা আছে।
আস্কিং। সিএনজি, সিএনজি করা আছে, ইঞ্জিন
এই ইঞ্জিন গিয়ার বক্স আপনি ফ্রেশ পাবেন, ফ্রেশ ফ্রেশ আছে।
সব পারফেক্ট আছে। রেড কালার নাকি red wine? Red wine, red wine Allion.
Red wine, red wine, 6-এর model, 8-এর রেজিস্ট্রেশন, ভেতরে বিস্কিট।
6-8,
গাড়িটার একটু লুকটা, শুধু ভেতরের লুকটা আপনি দেখান। ভেতরে বিস্কিট। এলিয়ন গাড়ি সাধারণত আপনার ব্ল্যাক কালারের হয়।
wooden, black হয় interior
এই গাড়িটা সবচেয়ে হাই গ্রেডের গাড়ি যখন হয় তখনই আপনার ভেতরে বিস্কিট আসে এলিয়ন গাড়ির। এই এলিয়ন গাড়িটার এখন ভেতরে biscuit wooden wooden.
and wooden, biscuit and wooden. আর টায়ারগুলো ফ্রেশ আছে, অ্যালো ইনস্টল করা আছে, হ্যাঁ সুন্দর অ্যালো।
অ্যালোরিংটাও অনেক সুন্দর।
আর সিএনজি করা আছে।
হ্যাঁ, চেঞ্জ করা আছে।
কত মডেল ছিল,
6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
কেমন দিচ্ছেন প্রাইস
এটার দাম পড়বে 15.5 লাখ আজকে,
আস্কিং? ওকে, নেক্সট হচ্ছে আমরা হাইসগুলো দেখাই আপনাদেরকে। লো বাজেট, হাই বাজেট সব ধরনের হাইস আছে। ইব্রাহিম কাসেম Location হচ্ছে উত্তরা Dia bari, উত্তরা বিআরটি এর অপোজিট সাইডে, আর হ্যাঁ অথবা 12 নম্বর সেক্টর খালপার।
অথবা 12 নম্বর সেক্টর খালপাড়।
ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে মনির বাইকস থেকে আরো বিস্তারিত জেনে নেবেন কোন মডেলের গাড়ি চাচ্ছেন।
রাইট, জি।
নেক্সট গাড়িটার সামনে আসছি, এটা হচ্ছে Land Cruiser Prado, blue colour,
Land Cruiser Prado, এটা হচ্ছে 4-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন।
4-এর 5,
4-এর মডেল, 7 সিটার কিন্তু, 7 সিটার।
7 সিটার গাড়ি। এটা সিসি কত?
এটা সিসি 2700, 2700 সিসি।
2700 সিসি। গাড়িটা দেখে মনে হচ্ছে ঢাকা নিকুঞ্জতে ইউজ হয়েছে, নিকুঞ্জের স্টিকার লাগানো আছে।
রাইট রাইট, নিকুঞ্জের ওই দিকের এই গাড়ি। জি।
এই গাড়িগুলোর সম্পর্কে আসলে বেশি কিছু বলার দরকার হয় না, কারণ যারা
এবং চারোটা চাকাই আপনার নতুন, একদম নতুন।
সেটাই দেখতেছি আমি যে চাকাগুলো একেবারে নতুন কন্ডিশনের চাকা।
একেবারে নতুন চাকা।
মোটামুটি যারা কিনবে তাদেরকে আর চাকা চেঞ্জ করতে হবে না এই 2-1 বছরে, কারণ হচ্ছে এই গাড়ির যে চাকার দাম।
না না,
কেমন দেবেন এটার প্রাইস?
16 লাখ টাকা আজকে, পেপারস আপডেট আছে,
আস্কিং, পেপারস আপডেট আছে, পেপারস আপডেট আছে, আস্কিং অনলি 16 লাখ টাকা।
16 লাখ টাকা।
দামাদামির অপশন আছে, ইব্রাহিম কার সেন্টার গাড়িটা পাবেন। তারপরে মনির ভাই, আপনার তো আজকে লো বাজেটের হাইস আছে মোটামুটি অনেকগুলো,
লো বাজেটের অনেকগুলো হাইস আছে এবং লো বাজেটের অনেকগুলো প্রাইভেট কারও পাবেন, কার সেলুনও পাবেন।
প্রাইভেট কারও আছে। আচ্ছা
আমরা ঠিক ভিডিওর শেষে আপনাদেরকে লো বাজেটের গাড়িগুলো দেখাবো। এখন হাইস গাড়িগুলো নিয়ে একটু কথা বলি।
হ্যাঁ, একটু যদি বলেন এটা।
এটা হচ্ছে 10-এর মডেল, 15-তে registration, half pad half ceiling গাড়ি, এবং গাড়িটা ওভার ফ্রেশ গাড়ি, এবং এই গাড়িটার দাম পড়বে 19 লাখ টাকা আজকে।
আস্কিং। তারপর এটা
আর এটা হচ্ছে ওল্ড শেপের হাইসগুলো, বিমান শেপ অনেকে যারা বলেন। আচ্ছা, এটা বাংলাদেশ বিমানে অনেক এই গাড়িগুলো বেশি ইউজ হইতো যাত্রীদের আনা নেওয়ার জন্য, একটা সময় ইউজ করতো।
সো মনির ভাই, বিমান শেপ কেন এই গাড়িটা? আচ্ছা, একটা সময় অনেক বেশি ইউজ হইতো। আচ্ছা, অলরেডি বাংলাদেশ বিমান চলে আসছে। আচ্ছা, পাশাপাশি এই গাড়িটা যদিও ওল্ড শেপের গাড়ি, তারপরে এখনো অনেক চাহিদা।
অনেক চাহিদা আছে। রাইট।
তো সেক্ষেত্রে এটা কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা হচ্ছে 2001-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, এবং এই গাড়িটার দাম পড়বে 6.5 লাখ টাকা, 6.5 asking price.
6.5 আস্কিং প্রাইস। আর নেক্সট হচ্ছে বাচ্চা নোয়া।
এটা হলো বাচ্চা নোয়া বলে অনেকেই।
বাচ্চা নোয়া কেন এটা?
এটা বাচ্চা নোয়া, নোয়ারই ছোট বাচ্চা মনে হয়,
আচ্ছা, নোয়া ছোট ভাই, নোয়া ছোট ভাই কিন্তু এটা, কারণ এটার নাম হচ্ছে বাচ্চা নোয়া। এটা 7 সিটার, নোয়াও 7 সিটার।
নোয়া নো 7 সিটার
তো এটা হচ্ছে 1500, নোয়া হচ্ছে 1800।
1800।
তো অনেকটা সেভ হয় ওদিক দিয়ে, গাড়ি ছোট, আবার সিসি কম, আয়কর কম।
অলরাইট। জি জি জি,
তো সেক্ষেত্রে মনে হয় এটার কন্ডিশন কেমন আছে?
এটা ভালো আছে, অনেক ভালো আছে।
ভালো আছে। এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইস আছে 7.5 লাখ টাকা, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। আর পাশেরটা
পাশেরটা হচ্ছে 13-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন। চলে আসবেন, যতটা কমে সম্ভব দেব।
সুপার জিএল। তো সুপার জিএল সিলভার কালার গাড়িটা পাবেন ইব্রাহিম কার সেন্টারে।
এটা আমি বলবো যতটা কমে সম্ভব আমি দেব।
হচ্ছে আর একটা ওল্ড শেপের গাড়ি,
আর একটা ওল্ড শেপ, এটা হচ্ছে 2003-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
3-এর 7।
হ্যাঁ, ওল্ড শেপ সম্পর্কে যা বলার বলছি, আবারও বলি, এই গাড়িটা বেস্ট হবে যারা ওল্ড শেপ পছন্দ করেন। এই গাড়িটার দাম পড়বে 7.5 লাখ টাকা, পেপারস আপডেট পাবেন।
পেপারস আপডেট আছে।
আর এদিকে আরেক নতুন কালেকশন, সেটা হচ্ছে 9-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, সুপার জিএল।
পাশের
আপনারা এই গাড়িটা অনেক কমের মধ্যেই পেয়ে যাবেন। আমাদের টার্গেট হচ্ছে 20-50।
এটা টায়ারগুলো তো মাশাআল্লাহ নতুনের মতো আছে,
হ্যাঁ, টায়ারও যথেষ্ট ভালো আছে, যথেষ্ট ভালো আছে, সিলভার কালার, কোনো খোলাকাটা পাবেন না, পারফেক্ট আছে, নিবে চালাবে।
সিলভার কালার, আর গাড়ি পারফেক্ট আছে। প্রাইসটা কেমন দেবেন?
প্রাইসটা 20-50 আজকেই বলতে হবে, কিছু সম্মান করার জায়গা আছে।
আস্কিং কিছুটা সম্মান করার অপশন আছে। ইব্রাহিম কার সেন্টার থেকে গাড়িগুলো দেখছেন। আর AutoS 360 ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। চলে যাব নেক্সট অনেকগুলো গাড়ি নিয়ে, যে গাড়িগুলো আপনারা অনেক কম বাজেটে কিনতে চান, কম বাজেটের গাড়ি নিয়ে, কম বাজেটের গাড়ি ইব্রাহিম কার সেন্টার
আমরা শুধু মডেলগুলো এগুলো আপনাদেরকে বলে যাচ্ছি। বাজেট কিন্তু আপনারা এই গাড়িগুলো যারা আছেন 3 লাখ টাকা থেকে আপনারা এই গাড়িটা 6 থেকে 7 লাখ টাকার মধ্যে এই গাড়িগুলো পেয়ে যাবেন।
এখানে 3 থেকে 6-7-এর মধ্যে আছে সব,
3 থেকে 6-7-এর মধ্যে আছে। এটা হলো বোম করোনা, যেটাকে সবাই বলে, বডি কিট সহকারে যথেষ্ট লুকিং গুডস বলবো, আপনারা গাড়িটা নিতে পারবেন।
বডি কিট থেকে শুরু করে সবকিছু আছে।
বডি কিট থেকে শুরু সবকিছু আছে।
আচ্ছা,
এবং এটা হচ্ছে 93 মডেল, 97-তে রেজিস্ট্রেশন, 1600 সিসি।
নেক্সট আরেকটা রেড কালার
নেক্সট হচ্ছে এটা হলো 90 গাড়ি, 90 গাড়ি, 90 গাড়ি নিয়ে বেশি কিছু বলার দরকার পড়ে না।
90।
বডি কিট থেকে শুরু করে আপনি সব পাবেন এটাতে।
হুম
এটা হচ্ছে 90-এর মডেল, 95-তে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে হুন্ডা সিটি, 2005-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, সিসি কিন্তু 1500, এবং গাড়িটা অনেক লাক্সারিয়াস একটা গাড়ি, আপনার বেস্ট কালার।
হুম আচ্ছা, বেস কালার, ইন্টেরিয়র আউটলুকিং দুটোই বেস কালার।
হ্যাঁ জি, এটার প্রাইসটা হচ্ছে 6 লাখ টাকা আজকে।
এটার প্রাইসটা কেমন দিবেন? আস্কিং
এটা হচ্ছে আপনার Toyota 110 full body kit, যে বডি কিট কি নাই এতে, আপনি ব্যাক সাইড দেখেন, সামনের সাইড দেখেন, এবং কালার থেকে শুরু করে সব দিক থেকে আমি বলবো নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান এবং one class, one class, one class.
110। একদম একের গাড়ি।
তো চলে আসেন।
আচ্ছা, বডি কিট গাড়ি তো অনেক আছে আজকে আপনার কাছে, এইটার প্রাইসটা কেমন দেবেন আজকে?
জি, এর মধ্যে এটার প্রাইসটা আমাদের টার্গেট হচ্ছে 6.5 লাখ টাকা আস্কিং প্রাইস, 6.5।
আস্কিং প্রাইস 6.5-এর মধ্যে। এর মধ্যে দামাদামির অপশন আছে 6 থেকে 7-এর মধ্যে।
জি
যারা একটা গাড়ি চাচ্ছে, আমার মনে হয় বডি কিট সহ স্পেশাল,
না, ওয়ান ক্লাস পছন্দ হবে, কিচ্ছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না।
মানে কিছু করতে হবে না গাড়ি নিয়ে, কিচ্ছু করতে হবে না। নেক্সট হচ্ছে আরেকটা 110, 111।
111, এটা 111,
ভাই 111 দেখেন আর 110 দেখেন, এটা রেডি করা, আর এটা কিছু করতে হবে না।
এটা রেডি গাড়ি। এটা হলো টাচ আপের কাজ আছে, টাচ আপটা করতে হবে।
আচ্ছা, এটার প্রাইস কেমন হবে?
এটা 4.5 লাখ টাকার মধ্যে পেয়ে যাবে।
এটা 4.5। আর তারপরে আছে এটা কি 1500 না 1300?
এক্সক্লুসিভ আর একটা গাড়ি 1500 এবং সানরুফ সহকারে, সানরুফ সহকারে এবং কালার থেকে শুরু করে যা আছে কোনো কাজ নাই।
এটার মধ্যে আবার সানরুফ আছে।
আপনারা নিশ্চিত, আপনি যারা কর্সা গাড়ি সম্পর্কে অত বেশি বলার দরকার পড়ে না, যারা গাড়ি ইউজ করছে তারা কর্সা পছন্দ করে, অটোমেটিকলি পছন্দ করে, অ্যান্টিক পিসের মতো।
জি,
সো আপনারা এই গাড়িটা অনায়াসে পেয়ে যাবেন। দেন আমাদের টার্গেট হচ্ছে 5.5 লাখ টাকা আজকে।
আস্কিং। এটা হচ্ছে সানরুফ আছে, এর সামনে আরেকটা আছে।
সানরুফ আছে, এটা হলো সানরুফ ছাড়া, এটা হলো 1331 সিসি, একটা 1500 সিসি, এটাও কর্সা।
আচ্ছা, একটা 1500, একটা 1331। এটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস হচ্ছে 5 লাখ টাকা আজকে।
আস্কিং। তারপর আপনার পিছনে যেটা আছে
আমার পেছনে এটা আছে সুজুকি ওয়াগনার, যারা কম বাজেটের এবং ম্যানুয়াল গাড়ি পছন্দ করেন তাদের জন্য ম্যানুয়াল।
আচ্ছা, এটা ম্যানুয়াল। আচ্ছা, এটা কি পেট্রোল?
হ্যাঁ, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, সিএনজি করা আছে, manual gear, wagon.
manual gear Wagon.
এটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস 4 লাখ টাকা হলেই হবে, 4 লাখ।
4 লাখ। আর আপনার পাশে যেটা আছে আর একটা 110।
এটাও আরেকটা 110। জি,
আপনার কাছে তো 110 দেখলাম অনেকগুলো আছে,
অনেকগুলো। আমি বলবো যাদের কম বাজেট, একেবারে কম বাজেটের জন্য গাড়ি বাইকের সমান একটা মোটরসাইকেল।
যে একটা মোটরসাইকেলের দামে গাড়ি,
আমার মনে হয় মোটরসাইকেল থেকে গাড়ি কার সেলুনটাই বেস্ট।
এটার প্রাইস কেমন দেবেন?
এটা 6 লাখ টাকা।
তো মোটামুটি 4-6 এর মধ্যে অনেকগুলো গাড়ি আছে,
আমি তো বললাম আপনাদের ওল্ড শেপে যে গাড়িগুলো দেখালাম, আপনারা 3 থেকে 7 লাখ টাকার মধ্যে এই গাড়িগুলো পাবেন।
4-6 এর মধ্যে অনেকগুলো গাড়ি, 3 থেকে 7 লাখের মধ্যে অনেকগুলো গাড়ি আছে।
জি
এতক্ষণ ইব্রাহিম কার সেন্টারে ছিলাম, ইব্রাহিম কার সেন্টারের গাড়িগুলো দেখছি। এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে অবশ্যই চলে আসবেন ইব্রাহিম কার সেন্টারে। 3.5 থেকে শুরু করে সব বাজেটের গাড়ি আছে ইব্রাহিম কার সেন্টার।
জি।
আমি ছিলাম AutoS 360 থেকে খন্দকার শরীফ, এই
আর আমি ছিলাম ইব্রাহিম কার সেন্টার থেকে।
ইব্রাহিম কার সেন্টার থেকে ছিল মনির ভাই। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন পেজটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দেবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন মনির ভাই, দেখা হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।